শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। সেই প্রথম দেখারই কালে আমার ছোট এই পাগল মনে আমি তোমারই নাম লিখেছি, আমি তোমারই নাম লিখেছি। দুটি মন বারবার করে শুধু তলপল, এই হৃদয় বাজে প্রেমের বাঁশি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। যদি বলো একবার, এ জীবন শতবার হাসি মুখে পরব মরণ ফাঁসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। লা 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 লা। লা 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 লা। লা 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 লা। সেই প্রথম দেখারই কালে আমার ছোট এই পাগল মনে আমি তোমার ছবি এঁকেছি, আমি তোমার ছবি এঁকেছি। যদি বলো একবার, এ জীবন শতবার হাসি মুখে পরব মরণ ফাঁসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি।